বিশ্বজুড়ে ধনীদের সংখ্যা বাড়ছে, বাড়ছে তাদের আয়ের পরিমাণও, যা বাড়িয়ে দিচ্ছে আয় বৈষম্য। হিসেব বলছে বিশ্বের শীর্ষ ছাব্বিশ ধনকুবেরের সম্পদের পরিমাণ এক দশমিক চার ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের অর্ধেকের বেশি মানুষের মোট সম্পদের সমান। অক্সফাম এই হিসেব দিয়ে বলছে, ধনীদের সম্পদ গেল বছর বারো ভাগ হারে বাড়লেও দরিদ্র মানুষের আয় কমে গেছে এগারো ভাগ হারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Online e commerce giant Amazon, যার প্রতিষ্ঠাতা জেফ বেজোস। গেল বছর প্রতিষ্ঠানটির ব্যবসা যেভাবে বেড়েছে, তেমনি বেজোসের আয় আর সম্পদও বেড়েছে পাল্লা দিয়ে। গেল বছর বেজোসের সম্পদ বেড়েছে একশো বারো বিলিয়ন ডলার, যা তাকে নিয়ে গেছে বিশ্বের শীর্ষ ধনী তালিকায়। শুধু বেজোসই নয়, বিশ্বজুড়ে শত কোটি ডলারের মালিকদের সম্পদ বেড়েছে প্রায় নয়শো বিলিয়ন ডলার। অক্সফাম বলছে, এসব ধনীর সম্পদ বাড়ছে দৈনিক আড়াইশো কোটি ডলার করে, আর প্রতি দুই দিনে তৈরি হচ্ছে একজন নতুন বিলিয়নিয়ার, যাদের সংখ্যা বিশ্বে এখন দুই হাজার দুশো আট জন। এর মধ্যে ছাব্বিশ জন শীর্ষ ধনীর মোট সম্পদ বিশ্বের অর্ধেক মানুষ বা তিনশো আশি কোটি মানুষের আয়ের সমান এক দশমিক চার trillion dollar.
Last year alone, we saw billionaire wealth increase by two point five billion dollars every day, while the wealth of the bottom half of humanity, three point eight billion, was dropping by five hundred million dollars a day.
এখানে আমরা দেখতে পাচ্ছি শত কোটি ডলারের মালিকদের সম্পদ প্রতিদিন আড়াই billion dollar করে বাড়ছে, যেখানে বিশ্বের অর্ধেক জনসংখ্যা তিন দশমিক আট billion মানুষের আয় পাঁচশো মিলিয়ন ডলার করে কমে যাচ্ছে। এটি এমন একটি ধারা যেটি একদিনে হঠাৎ করে হয়নি।
This is a trend. It just doesn't happen, it hasn't happened just once.
Oxfam সরকারি সেবা বনাম বেসরকারি সম্পদ শিরোনামের প্রতিবেদন প্রকাশ করে বলছে, বিশ্বে ধনীদের আয় যেখানে বারো ভাগ হারে বেড়েছে, সেখানে দরিদ্র মানুষের আয় কমে গেছে এগারো ভাগ হারে। সংস্থাটি বলছে, এর মূল কারণ কর ব্যবস্থার বৈষম্য।
So we're seeing some progress, but not enough.
আমরা দাভোসে আসা নেতাদের একটা বার্তা দিতে চাই, এখনই সচেতন হবার সময়।
So we're here in Davos, I'm here in Davos to call on governments to wake up and take up their responsibility and tax fairly, tax well, and put money in the, and tax fairly, tax well, and put money in the public services that people need.
তারা যদি সঠিকভাবে তাদের দায়িত্ব নেয়, কর কাঠামোতে ন্যায্যতা আনে এবং ধনীদের বেশি কর দিতে বাধ্য করে এবং সংগৃহীত অর্থ শিক্ষা ও স্বাস্থ্য খাতে সেবা দিতে ব্যয় করে।
Oxfam বলছে, বিশ্বজুড়ে বাড়তে থাকা বৈষম্যের কারণে ছাব্বিশ কোটি শিশু শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, প্রতিদিন দশ হাজার মানুষ মারা যাচ্ছে বিনা চিকিৎসায়। অথচ ধনীদের এক ভাগের উপর বাড়তি দশমিক পাঁচ ভাগ কর বাড়ালেই এসব মানুষকে শিক্ষা ও স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব বলেও মনে করে সংস্থাটি। Mohammad Touhid, business report, Maasranga television.